আমি কিন্তু আপনাদেরকে এর আগের ভিডিওতে জানিয়ে দিয়েছিলাম এক জুলাই থেকে শুরু হচ্ছে আধার ভেরিফিকেশান। এটা কিন্তু আজ থেকে বাধ্যতামূলক। যদি আপনারা ট্রেনের টিকিট কাটতে যান তখন আপনাদের কিন্তু আইআরসিটিসি মোবাইল অ্যাপ্লিকেশন কিংবা ওয়েবসাইটে আপনাদের অ্যাকাউন্টটিতে আধার ভেরিফিকেশান ইনেবল থাকতে হবে এবং আপনাদের প্রোফাইলে কিন্তু একটি টিক ব্লু টিক চলে আসবে। তো আপনি কীভাবে আইআরসিটিসি মোবাইল অ্যাপ্লিকেশন কিংবা ওয়েবসাইটে আপনার অ্যাকাউন্টটিকে ভেরিফিকেশান করবেন, অন্যথায় আপনারা কিন্তু তৎকাল টিকিট কাটতে পারবেন না। এর পাশাপাশি পনেরোই জুলাই থেকে ওটিপি বেস টিকিট বুকিং তৎকাল তা কিন্তু বাধ্যতামূলক। তো দেখিয়ে দিচ্ছি আপনারা কীভাবে আধার ভেরিফিকেশান করে আপনারা আপনাদের তৎকাল টিকিট কেটে নেবেন, এ টু জেড থাকবে আজকের ভিডিওতে। আর আপনারা যদি এখনও পর্যন্ত ভিডিওতে লাইক না করে দেখেন অবশ্যই লাইক করে দেবেন, পাশাপাশি চ্যানেল সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন ক্লিক করে সবাই রাখবেন পরবর্তী ভিডিও সবার আগে পাওয়ার জন্য। এর জন্য প্রথমত প্লে স্টোর থেকে আইআরসিটিসি মোবাইল অ্যাপ্লিকেশনটিকে আপডেট করে নেবেন। তারপর ওপেন করবেন আপনার আইডি পাসওয়ার্ড দিয়ে যা রয়েছে। যদি আপনি তৈরি করতে না পারেন, ভিডিও শেষে আপনারা ভিডিওটি পেয়ে যাবেন, সেটি দেখে নিয়ে আপনারা কিন্তু আইআরসিটিসি মোবাইল অ্যাপ্লিকেশনের আইডি পাসওয়ার্ড কীভাবে তৈরি করবেন সেটি জানতে পারবেন। তো আইডি পাসওয়ার্ড বসিয়ে দিয়ে লগ ইন করার পর আপনি দেখতেই পাচ্ছেন ড্যাশবোর্ডের মধ্যে নিচে রয়েছে কিন্তু অ্যাকাউন্ট নামে একটি অপশান, এই অ্যাকাউন্টে আপনি ক্লিক করবেন। তারপর রয়েছে কিন্তু বিভিন্ন অপশান, তার মধ্যে রয়েছে আধার অথেন্টিকেশান, এখানে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করতেই আমাদের সামনে পরবর্তী পেজটি চলে আসবে। এরপর এখান থেকে আপনি আপনার ডকুমেন্ট সিলেক্ট করবেন, আপনি প্যান কার্ড দিতে চান নাকি আধার কার্ড দিতে চান। আমরা যেহেতু আধার কার্ড দিতে চাই তাই আধার কার্ড আমরা সিলেক্ট করব। তারপর আমাদের সামনে একটি ফর্ম চলে আসবে, যেখানে আমাদের কিন্তু প্রথমত রেজিস্ট্রেশন করার সময়, অর্থাৎ যখন আমরা আইডিটি তৈরি করেছিলাম তখন ডেট অফ বার্থ, নাম, জেন্ডার যা যা সিলেক্ট করেছিলাম তা কিন্তু সেখানে শো হবে এবং আধার কার্ডের বক্সটি আমাদের ফাঁকা রয়েছে। এখানে আপনি আপনার আধার কার্ড নাম্বার বসিয়ে দেবেন। এরপর নিচের বক্সে টিকমার্ক করার পর উপরে দেখতেই পাচ্ছেন ডান দিকে কোনায় সেন্ড ওটিপি, এই সেন্ড ওটিপিতে আপনি ক্লিক করবেন। আপনাদের আধার কার্ডে যে মোবাইল নাম্বার লিঙ্ক রয়েছে সেই মোবাইল নাম্বারে ওটিপি আসবে, ওটিপি বসিয়ে দেবেন আপনি। এরপর আপডেট কিংবা সাবমিট যেটি অপশন আপনাদের সামনে থাকবে সেখানে ক্লিক করবেন, এটি কিন্তু ভেরিফাই হয়ে যাবে। আশা করি বুঝতেই পেরেছেন। আপনারা কিন্তু এইভাবে খুব সহজেই আইআরসিটিসি যে অ্যাকাউন্ট আপনাদের রয়েছে তার কিন্তু আধার অথেন্টিকেশান ভেরিফিকেশান কমপ্লিট করতে পারবেন। নচেত আপনারা কিন্তু আজ থেকে তৎকাল টিকিট কাটতে পারবেন না।